চলো আজকে আপনাদের বলবো সূর্য মঙ্গলের দৃষ্টি যোগ 5 রাশিতে ভাঙবে টাকার পাহাড়, ব্যাপক উন্নতি, সে ব্যাপারে আলোচনা করব। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন সূর্য এবং মঙ্গল একে অপরের 30 ডিগ্রি কোণে অবস্থান করে তখন দ্বিদ্বাদশ দৃষ্টি যোগ তৈরি হয়। এই সূর্য মঙ্গলের এই যোগের ফলে মেষ, কর্কট, সিংহ, কন্যা, ধনু রাশির অধীনে জন্মগ্রহণকারীদের জন্য বিশেষ শুভ হবে। এই যে শুভ হবে যে সমস্ত রাশিদের, এবার এই বিশেষ যোগটি তৈরি হতে চলেছে 23শে সেপ্টেম্বর 2025 তারিখে। আসুন জেনে নিই বিস্তারিত কোন রাশি কি ফল পেতে চলেছেন। প্রথমে বলবো মেষ রাশির কথা। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের জন্য সূর্য ও মঙ্গলের দ্বিদ্বাদশ দৃষ্টি যোগ অত্যন্ত শুভ হবে। এই সময় তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করবে এবং সাহসী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি করবে। কেরিয়ারের অগ্রগতি এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার সাফল্য সম্ভব। যারা নতুন পরিকল্পনা বা স্ট্যান্ড আপ শুরু করেছেন বা করতে চান তাদের জন্য এই সময়টি খুবই অনুকূল হবে, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের পারিবারিক এবং আর্থিক জীবনে এই যোগের সরাসরি সুবিধা পাবেন। পারিবারিক সম্প্রীতি বৃদ্ধি পাবে এবং পুরনো বিবাদের অবসান ঘটবে। এছাড়াও বিনিয়োগ এবং সম্পত্তি সম্পর্কিত উল্লেখযোগ্য লাভ সম্ভব। আর্থিক সুস্থতা শক্তিশালী হবে এবং মানসিক শান্তি বিরাজ করবে। এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের জন্য এই যোগ শনি মানে রবি এবং মঙ্গলের গ্রহ আপনার সম্মান এবং প্রতিপত্তি বৃদ্ধি করবে। সামাজিক পরিসরে সম্মান অর্জন করবেন এবং প্রভাব বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে উচ্চ পদ অর্জনের সম্ভাবনা রয়েছে। এই সময় নেতৃত্বের ভূমিকা পালনের সুযোগ পাবেন, যা প্রতিপত্তি এবং আত্মবিশ্বাস উভয়ই বৃদ্ধি করবে, যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, এই যোগ কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক এবং পেশাগত উভয় দিক থেকে উপকারী প্রমাণিত হবে। হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। সহকর্মী এবং ঊর্ধ্বতনদের কাছ থেকে সহায়তা পাবেন। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রমের প্রশংসা করা হবে এবং পদোন্নতির সুযোগ পেতে পারেন। এই সময়কালে অংশীদারিত্ব সম্পর্কিত কাজ লাভজনক হবে, যারা কন্যা রাশির জাতক জাতিকা। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, ধনু রাশির জাতক জাতিকারা এই যোগ থেকে তাদের শিক্ষা, ভ্রমণ এবং ভবিষ্যৎ পরিকল্পনায় উপকৃত হবেন। শিক্ষার্থীরা তাদের পড়াশোনায় সাফল্য পাবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফলাফল করার সুযোগ পাবে। বিদেশ ভ্রমণ বা দীর্ঘ দূরত্বের ভ্রমণ সফল হবে, এটা কিন্তু মাথায় রাখবেন যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদেরকে কিন্তু বলে দিলাম, কি বলে দিলাম, যে সূর্য মঙ্গলের দৃষ্টিযোগ, এই দৃষ্টিযোগে 5টি রাশির কি কি উপকার হতে চলেছে সেই ব্যাপারে বলে দিলাম। আপনারা যদি আমাদের সাথে দেখা করতে চান বা ফোনে কথা বলতে চান, ফোনে কথা বলতে পারেন, ফোনে প্রেডিকশন নিতে পারেন, বা দেখা করতে চাইলে আমাদের গোবরডাঙ্গা চেম্বার, বর্ধমান এবং শিলিগুড়ি চেম্বারে দেখা করতে পারেন। ফোন করে অবশ্যই ফোন করে আগে থেকে বুকিং করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব সৌম্য, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।